গতকালকের একটা ছবি সারা দেশের মানুষের ভেতরে নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের সন্দেহ, অভিযোগ, অনুযোগ, আর কি বলবো, অভিমান, অনেক কিছু তৈরি করেছে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি নিউ ইয়র্ক সময় বিকেল, বাংলাদেশে তখন অনেক রাত। বাংলাদেশ সময় আগামীকাল আপনারা, অর্থাৎ সন্ধ্যায় আপনারা দেখবেন নিউ ইয়র্কের সময় অনুযায়ী। আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর আমি সবসময় ফোন চেক করি। তো আজকেও ফোন চেক করতে গিয়ে দেখি অনেকেই একটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের কারণে হাজারো মায়ের বুক খালি হয়েছে এবং হাজারো তাজা রক্ত ঝরে পড়েছে রাজপথে, তারাই যেন এখন জামাতের আমির সাথে আড্ডায় মেতে উঠেছেন। নাকি এটি আরেকটি নতুন ষড়যন্ত্র আওয়ামী লীগের? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস ভাই, আমরা তার আলোচনাটি শুনবো, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
ছবি, তো আজকেও ফোন চেক করতে গিয়ে দেখি অনেকেই একটা ছবি পাঠিয়েছেন। আমি প্রথম যখন ছবিটা একজনের দেখলাম, আমি মনে করেছি কি যে এটা হয়তো আগের কোনো সময়ের ইফতার মাহফিল টাহফিলের কোনো ছবি টবি হবে। চেক করে দেখলাম দুই তিনজনের ইয়েতে লেখালেখি দেখে বুঝলাম যে এটা আজকের ছবি ছিল, অর্থাৎ বাংলাদেশ সময় কালকে। আমার কাছে এটা বিশ্বাস হয় নাই। বিশ্বাস না হওয়ার পেছনে কয়েকটা কারণ আছে। আগে আমি এই ঘটনাটা, ছবিটা দেখার পরে সাথে সাথে আমি দেরি না করে সম্মানিত আমির মহোদয় ওনাকে ফোন করলাম, জামায়াতে ইসলামের। তো মাননীয় আমিরকে আমি বললাম যে মাননীয় আমির, এই ছবিটা দেখলাম অনেকে ফেসবুকে পোস্ট টোস্ট করেছেন, তো এইটা আসলে কারণটা কি, এটা মানে কি হয়েছিল? তো উনি আমাকে যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা আপনাদেরকে আগে জানিয়ে রাখি একটু। সেটা হচ্ছে, উনি বলেছেন ওনার সেখানে ওই জানাজার নামাজের ইমামতি করার কথা ছিল এবং তিনি সেখানে দাওয়াত পেয়ে তারপর গিয়েছেন। যাওয়ার পরে তিনি একটা রুমে বসেছিলেন। ওই সময় এই খুনিরা সব এসে ওনার আশপাশে বসেছেন। যেহেতু বসেছেন সেহেতু উনি তো আর তাদেরকে উঠিয়ে দিতে পারেন না। মানে এক্স্যাক্টলি উনি আমাকে যা বলেছেন আমি সেটাই বললাম, কোট আনকোট। উনি এটাই বলেছেন যে আমি তো আর ওনাদেরকে উঠিয়ে দিতে পারি না, ওনারা বসেছেন এইটুকুই, আমি এর বাইরে আর কোনো কিছু জানি না। এটা কোনো পরিকল্পিত পূর্ব নির্ধারিত কোনো মিটিং, আলোচনা কোনো কিছুই না, এই এতটুকুই। তো এটা জামাত ইসলামের ধরেন বক্তব্য যদি আমরা হিসাব করি, বাংলাদেশের মানুষ, আমরা যেহেতু মানুষের জন্য কথা বলি, আমাদের অনেক মানুষের সাথে কথা হয়, আমাদের আলোচনা মানুষ শোনেন, মানুষের কথাগুলো আমাদের বলা উচিত। তা আমি মনে করি জামায়াত ইসলামকে কিছু কথা, মানুষের যে কথাগুলো, আমি এরপর অনেকের সাথে আলোচনা হয়েছে, তাদের মধ্যে বেশিরভাগই জামাত ইসলামকে প্রচণ্ড রেসপেক্ট করে, তাদেরকে ভালোবাসে, এমনকি তারা চায় জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। কিন্তু এই ঘটনায় তারা কষ্ট পেয়েছেন। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণটা যদি আপনাদেরকে বলি, খুব বেশি দিন হয় নাই বাংলাদেশে একটা গণহত্যা ঘটেছে, 2000-এর কাছাকাছি মানুষের জীবন। এটা একটা ফানি বিষয় না। সেই মানুষগুলোর রক্তের দাগ এখনো পর্যন্ত শুকায় না এবং সেই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত, বিশেষ করে আবুল কালাম আজাদ তো সে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন প্রাক্তন, আর বুলবুল এবং এই ইকবাল সোবহান চৌধুরী, এই দুজন সরাসরি খুনের সাথে জড়িত। কারণ 4 তারিখ রাতেরও তাদের যেই আপনার টক শোতে বক্তব্য, তার ঠিক এক সপ্তাহ আগেও শেখ হাসিনার সাথে তাদের দেখার সেই যে প্রেস ব্রিফিংয়ে মতবিনিময় যেটা হয়েছে, সেই অনুষ্ঠানেও তারা যে বক্তব্য দিয়েছেন সরাসরি ছাত্রদের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কথা বলেছেন এবং শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন যাতে এই খুনগুলো করা হয়, যেভাবেই হোক শেখ হাসিনা যেন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন। অতএব তাদের বিরুদ্ধে সেই অভিযোগ আনা উচিত এবং তাদের বিরুদ্ধে সেই হত্যা মামলাও আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। অতএব খুব স্বাভাবিকভাবেই মানুষ প্রশ্ন করবে যে খুনিদের সাথে কোনো মানুষ এক টেবিলে বসতে পারেন কিনা। আমি মনে করি জামায়াত বিএনপির এই গত 15 বছরে যে কষ্ট সহ্য করেছে, জামায়াত ইসলামী কিংবা বিএনপিতে আমার চাইতেও অনেক বেশি, আমার পরিবারের চাইতে অনেক বেশি কষ্ট নির্যাতন সহ্য করেছে এরকম অসংখ্য মানুষ আছে। তাদের ক্ষোভ আমার চাইতেও বেশি থাকার কথা, কিন্তু তাদেরকে দেখার পরে আমি যদি ওই জায়গায় থাকতাম, সবার আগে জুতা খুলে পেটানো শুরু করতাম। তাদেরকে তো এখানে গণধোলাই দিয়ে মেরে ফেলা উচিত, কিন্তু তাদেরকে সেইখানে কেউ কিছু বলে নাই। জামায়াত ইসলামের মতো এরকম একটা বিশাল রাজনৈতিক দলের সম্মানিত আমির, সর্বোচ্চ পদে যিনি আছেন, তার পাশে বসেছে, ছবি তুলেছে, খাবারও সামনে দেখলাম। এটা খুব ইজি মনে হয়নি আমার কাছে।
মানুষের প্রশ্ন, ওই অনুষ্ঠানে বা ওই জানাজায় এই তিনজনকে দাওয়াত দিয়েছিল কে? এইটা খুঁজে বের করতে হবে সবার আগে। খুনের আসামি তাদেরকে ওইখানে দেখার পরে পুলিশকে কেন খবর দেয়া হয় নাই, এটা পরের প্রশ্ন। এই ব্যক্তিরা সেই ব্যক্তি যারা কিনা গেল এই কয়েক বছর আগেও দুইজন খুব সম্মানিত মানুষ, আপনাদের যাদের মনে আছে, যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করেন, ডক্টর পিয়াস করিম, আরেকজন হচ্ছে কবি আল মাহমুদ। এই দুইজন মানুষকে তাদের মরদেহ প্রেস ক্লাব কিংবা শহীদ মিনার কোথাও নিতে দেওয়া হয় নাই এবং তার সাথে সরাসরি যুক্ত ছিল এই বুলবুলা এবং এই ইকবাল সোবহান চৌধুরী। এই দুইজন সরাসরি বাধা দিয়েছে। এই দুইজন তারা আজকে বিএনপির গাজী রুহুল আমিনের মৃত্যুতে জানাজায় আসবে, তাদের দাওয়াত দিয়ে এনে তারপরে এইভাবে বসায় তারপরে খাওয়াবে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না। আপনি যদি বুলবুলের কথা চিন্তা করেন, আমি একুশে টেলিভিশনের সাবেক একজন কর্মী। আমার এই একুশে টেলিভিশন 2015 সাল থেকে 2016 সাল পর্যন্ত এক বছর আমি দেশে ছিলাম। টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম তখন জেলে। আমরা অপেক্ষা করছিলাম যে আব্দুস সালাম আবারও ফিরে আসবেন, আমরা আবার একুশে টেলিভিশনে যাব। এর মাঝখানে হঠাৎ করে সম্ভবত নভেম্বর মাসে এই বুলবুল ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডারদেরকে নিয়ে 5 মিনিটের মধ্যে পুরো অফিস সন্ত্রাসী কায়দায় দখল করে। অতএব জামাত ইসলামের চিন্তা করা উচিত, একুশে টেলিভিশন জামাত ইসলামের জন্য কি কি করেছে 2009 সাল থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত। এইটুক দায়বদ্ধ, এইটুক কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। শুধু জামাত ইসলাম না, বিএনপি বলেন, এখনকার সরকার, ভবিষ্যতের কোনো সরকার যদি মনে করে যে একুশে টেলিভিশনের চেয়ারম্যান এখন আবার একুশে টেলিভিশনে গিয়েছে, তার সবকিছু ভুলে যায়, তারপরে একুশে টেলিভিশনের চেয়ারম্যানকে কোনোভাবে হয়রানি করা হবে, একুশে টেলিভিশনের উপরে কোনো আঘাত আসবে, আর আমরা আমেরিকায় থেকে চুপচাপ বসে থাকব। আরেকটা জিনিস জানায় রাখি যে সামনের বৃহস্পতিবারে একুশে টেলিভিশনে আবারও একুশের চোখ শুরু হচ্ছে এবং সেই একুশের চোখের প্রথম পর্ব আমি শুরু করছি। আমার কথা ছিল এটার লিঙ্ক পার্ট, উপস্থাপনা সহ সব কিছু করা, আমি সময়ের কারণে সেটা পারবো না বা ধারাবাহিকভাবে সেটা করতেও পারবো না। আমি চেয়ারম্যান স্যারকে বলেছি যে আমি মাঝে মধ্যে যখন যখন সময় পাবো তখন আমি একুশের চোখ রিপোর্টগুলো, অনুসন্ধানগুলো আমি করব। তো প্রথম পর্ব এই বৃহস্পতিবার, অর্থাৎ আপনারা যখন ভিডিও দেখবেন তার কিছুক্ষণ পরেই একুশের চোখ দেখতে পাবেন একুশে টেলিভিশনে রাত 9:30টায়।
এখন এই একুশে টেলিভিশনের সরাসরি জামাত ইসলামকে তারা সাপোর্ট করেছে, জামাত ইসলামের না করলেও জামাত ইসলাম একুশে টেলিভিশন দ্বারা অনেক উপকৃত হয়েছে। সেই একুশে টেলিভিশন যেই ব্যক্তি দখল করেছে, সেই খুনি যখন জামায়াত ইসলামের পাশে এসে দাঁড়ায়, তখন কিন্তু একুশে টেলিভিশনের যে কর্মী, এটার যেই প্রতিষ্ঠানের মালিক সহ অনেকের মনে কিন্তু কষ্ট আসবে। এটা আমার মনে হয় চিন্তা করা উচিত ছিল। আজকে যারা এখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, আমি তো শুধু জামাত ইসলামের আমির একা তো না, সেখানে বিএনপির অনেক লোকজন ছিল, সেখানে শিবিরের অনেক লোকজন ছিল। তাদের কোন কারণে কে তাদেরকে গণধোলাই না করা থেকে বিরত রেখেছিল, সেই নামগুলো প্রকাশ করা উচিত। কারা আজকে খুনিদেরকে আবার এই বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই যে খুনিগুলো আজকে এখানে এই জামাত ইসলামের আমিরের পা ধরে তারপরে ফকিরের মতো অসহায়ের মতো বসে আছে না, এরা আজ থেকে এই 2 মাস আগেও জামায়াত ইসলামের বিরুদ্ধে হেন কোনো অপমানজনক কুরুচিপূর্ণ কথা নাই তারা বলে নাই। আজকে তারা জামায়াতের আমিরের পায়ে ধরে এসে তারপর সুযোগ খোঁজার চেষ্টা করছে। ওদেরকে সুযোগ দেন, আপনাকে আমি গ্যারান্টি দিলাম আবার 2 মাস পরে এরাই আপনাদের পায়ে সবল দেবে। মনে করার কোনো কারণ নাই যে তারা জামায়াত ইসলামে যোগ দিয়েছে, তারা আপনাদেরকে জামায়াত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে, তারা খুব খুশি, এটার ব্যাপারে একদমই না। অতএব আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যারা যেইখানে আছেন, যেইভাবে আছেন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ অনেক বড় একটা দুঃসময় থেকে উদ্ধার করে এনে তারপর আপনাদেরকে ক্ষমতায় বসার একটা স্বপ্ন দেখিয়েছে। অতএব যেই মানুষগুলো রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য একটা সুযোগ করে দিয়েছে, আপনাদের ওপেনে রাজনীতি করার, ওপেনে প্রেস ক্লাবে গিয়ে বসে থাকার সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি মিনিমাম দায়বদ্ধ থাকা উচিত। আমি আমার কথা আবারও বলি, আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমি বিএনপি করি না জামায়াত করি, আমি দুই দলই করি, আমি শুধু আওয়ামী লীগ করি না। আমি মনে করি তারা এই দেশ স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য হুমকি। এদের বাইরে বিএনপি জামাত যদি একসাথে 150 150 আসন ভাগাভাগি করে যদি দেশ চালায়, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি চাই আপনাদের ভেতরে সেই সম্পর্কটাও থাকুক, আপনাদের ভেতরে কোন্দল তৈরি করার জন্য যারা নানান ধরনের গোয়েন্দা তৎপরতা চালায় তাদের ব্যাপারে আপনারা বুঝেন, এবং আওয়ামী লীগের এই যে দালাল, যে খুনিরা আপনাদেরকে ধরে আপনাদের ঘাড়ে বসে তারপরে বাংলাদেশের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে, তাদের ব্যাপারে আপনারা সজাগ থাকেন।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছেন আপনারা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কথাগুলো এবং বুঝতে পেরেছেন যে জামাতের আমির যা করেছে সেটি আসলেও জনগণ মেনে নিতে পারছে না। কারণ যারা মানুষের বুক থেকে রক্ত ঝরিয়েছে, যারা মানুষের অন্তরে কষ্ট দিয়েছে, যারা মানুষের উপর জুলুম করেছে, আর তাদেরকে নিয়েই তিনি কিন্তু গোল টেবিলে বসেছেন, অর্থাৎ এক টেবিলে বসে তারা এই নাস্তা করছেন। আপনি কার সাথে নাস্তা করছেন? আমি বলবো, যদিও এটি আপনি একটি জানাজার অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে, তবে যারা প্রকাশ্য খুনি, আমি আওয়ামী লীগের কিছু নেতাকে বলবো, যারা কিছু না, যারা এমপি মন্ত্রী রয়েছেন এবং ওপরের যারা দায়িত্বে রয়েছেন আওয়ামী লীগের, তারা সকলেই খুনি। যদিও তারা নিজ হাতে খুন করেছে, অনেকেই অনেকেই করেনি। সকলকে খুনি বলার কারণ রয়েছে, কারণ এরা তাদের হুকুমে তাদের যে বাহিনী রয়েছে তারা কিন্তু মানুষের রক্ত ঝরিয়েছে। আর এই হুকুমদাতা যিনি, তিনি কিন্তু এক নাম্বার অপরাধী। আর যারা হুকুম পালন করেছে তারাও অপরাধী, হুকুমদাতাও কিন্তু অপরাধী। অতএব এখানে আমি এই যে আপনারা জামাতের আমিরের সাথে ছবিগুলো দেখেছেন, এরা কিন্তু হুকুম করেছে গুলি করার জন্য। অতএব যেহেতু ওরা হুকুমটি করেছে, অতএব এদের হুকুমে যারা জীবন দিয়েছে তাদের দায়ভার এদেরকে নিতে হবে। সেই হিসাবে কিন্তু ওরা খুনি। তবে এরাও কিন্তু নিজের হাত রাঙিয়েছে, যদিও এই মুহূর্তে আমার কাছে প্রমাণ নেই। তবে তার সাথে জামাতের আমির বসে নাস্তা করা বা তাদের সাথে বসে গল্প করা, তাদের সামনে বসে থাকা, এটা আসলে একটি এই জনগণের মনে বেদনাদায়ক একটি দৃশ্য। এমনটা আসলে জনগণ আশা করে না। দেখেন, আমরা যারা আন্দোলন করেছি, যারা নিজের জীবনকে বিলিয়ে দিতে কোনো দ্বিতীয়বার চিন্তা করিনি, আজকে যারা বিভিন্ন দলের প্রধান রয়েছেন তারা কিন্তু এই ক্ষমতায় বসার জন্য স্বপ্ন দেখছেন, কিন্তু সাধারণ মানুষ যাদের জন্য, যাদের কে ভেবে, যাদের কথা ভেবে এবং যে সমস্ত দলের কথা ভেবে নিজের জীবনটি দিয়েছে, আর সেই দলগুলো যদি এখন এই যাদের হাতে জীবন দিতে হয়েছে আমাদের, সেই দলের লোকদের সাথে যদি আপোষ করে এবং তাদের সাথে বৈঠক করে, তাহলে মানুষের অন্তরে কষ্ট লাগাটা স্বাভাবিক। অতএব আমি জামাতের আমিরকে বলবো এবং যারা সে জায়গায় উপস্থিত ছিলেন তারা আপনারা সঙ্গে সঙ্গে তাদের পদক্ষেপ নেন, কারণ এদেশের মানুষকে যেভাবে ওরা হত্যা করেছে দিনের পর দিন, এটি আসলে ভুলে যাওয়ার কিচ্ছুই নেই এবং তাদেরকে ক্ষমা করে দেওয়ারও এখনো কিচ্ছু নেই। কারণ শহীদদের আত্মা যেভাবে, কারণ শহীদরা যেভাবে জীবন দিয়েছে, তাদের এই জীবন দেওয়াটা তাদের যদি বিচার না হয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাহলে কেন জানি অনর্থক হয়ে যায়। যে কারণে যুদ্ধ করেছে সেই যুদ্ধটা কেন অনর্থক হয়ে যায়, কেন জানি বিজয় না আসে, গাদ্দারি হয়ে যায়। তো আমরা সেই গাদ্দারির পথে যাব না, বরং অপরাধীকে অপরাধী বলে চিহ্নিত করব এবং অপরাধীকে অবশ্যই অপরাধী বলার সবারই অধিকার রয়েছে। সে জায়গায় কোনো আপোষ না করে অপরাধীকে অপরাধী বলুন এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার জন্য ডক্টর ইউনূসকে সহায়তা করুন।